বিভিন্ন রকমের পেয়ারা।
এটা এলাহাবাদ, এটা খাজা, এটা পঁচিশ টাকা কুড়ি, এটা চল্লিশ টাকা কুড়ি, দু টাকা পিস আমি দিয়ে দেবো।
হুম, মাত্র দু টাকা পিস।
হ্যাঁ, পাইকারি।
আর বারুইপুর ফল বাজারের সিংহভাগ অংশটাই পেয়ারা,
এটা একশো আশি দুইশো।
একদম ফ্রেশ পেয়ারা। দেখুন পেয়ারা দেখুন কত
বারুইপুরে পেয়ারা,
বড় পেয়ারা, একটু বড় পেয়ারা, বড় পেয়ারা।
কি রেট চলছে এই মুহূর্তে ব্যস্ত, সে কারণে পেয়ারা দাম দস্তুর বলতে পারছেন না। পেয়ারা পেয়ারা পেয়ারা, বারুইপুর মানেই পেয়ারা।
তুই চলে যা, তুই চলে যা, তুই চলে যা।
গম গম করছে বাজার। নমস্কার বন্ধুরা, আমার জগতের নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক স্বাগত, আর আমি শাশ্বত রয়েছি আপনাদের সাথে। আজকের আমি এসেছি বারুইপুর ফলের বাজারে। আজকের এই মুহূর্তে দেখে নেব এই বাজারে কি কি ফল আছে, কি দাম, কিভাবে এই বাজারে আসবেন, কখন কখন খোলা থাকে, সমস্ত কিছু তথ্য রাখবো এই ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তো এই দিকটাতে রয়েছে বারুইপুর স্টেশন। আমি বারুইপুর স্টেশনে নেমেছি। বারুইপুর স্টেশন থেকে নেমে এই হচ্ছে ফলের বাজার শুরু এখান থেকে। এখানে দেখুন রয়েছে পেয়ারা রয়েছে বিভিন্ন ধরনের।
ব্যবসা করিনি, একদিন আসবি চার দিন আসবি, হ্যাঁ একদিন আসবি চার দিন আসবি।
তো কোনটা কি রেট চলছে একটু আপনাদেরকে দেখাবো। কি রেট চলছে?
পেয়ারা যেমন কোয়ালিটি তেমন। এখন এগুলো হচ্ছে ষাট টাকা কুড়ি আছে, মানে তিন টাকা পিস।
আচ্ছা, এইগুলো এইগুলো কি রেট আছে? আচ্ছা, এটা
এটা চার টাকা পিস, ওগুলো আছে আড়াই টাকা পিস।
এই পারে আরো রয়েছে বিভিন্ন মানে কোয়ালিটির অনুযায়ী।
বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী। যে
আর এগুলো কি সবই আমাদের বারুইপুরের লোকাল পেয়ারা?
বারুইপুর একটা এলাকা, টোটাল আশেপাশে সব সংলগ্ন নিয়ে এটা বারুইপুর মার্কেট।
আচ্ছা আচ্ছা, মার্কেট কটা থেকে খোলা থাকে?
মার্কেট এখন রাত একটা থেকে এখন বারোটা একটা।
পেয়ারা দু চারটে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন
এটা আমার বেড়া, এটা আমার বেড়া।
পেয়ারা আছে। কি দাম আছে দাদা এটা? এটা
ওটা চার কুড়ি পঞ্চাশ টাকা দাম বলেছে।
এখানে দেখুন পেয়ারা কেনা বেচা চলছে, ব্যবসায়ীদের সাথে বিভিন্ন পেয়ারার দরদস্তুর চলছে।
বারুইপুরে পেয়ারা।
কই পেয়ারা দেখি একটা,
একটু বড় পেয়ারা, একটু বড় পেয়ারা, বড় পেয়ারা।
কি রেট চলছে এগুলো এখন?
হ্যাঁ, এখন চলছে ওই আশি সত্তর আশি নব্বই একশো একশো একশো।
এখন কি রেট চলছে? কুড়ি হিসাবে, তাই তো? কুড়ি হিসাবে চলছে। তো এটা দাম দস্তুর হয়ে গেছে এটা। দাদা পেয়ারা কিনলেন, কি রেট পড়লো?
হ্যাঁ, কিনলাম ওই একশো টাকা।
একশো টাকা। পেয়ারাটা দেখুন, ভালোই পেয়ারা, সাইজটা খুব সুন্দর।
হ্যাঁ, দেখে নাও, দেখে নাও।
কিনলেন দাদা পেয়ারা?
হ্যাঁ, কিনলাম।
কোথা থেকে আসছেন আপনি?
কলানি থেকে এসেছি।
দোকান কোথায় আছে?
ইলুয়া, ইলুয়া।
হ্যাঁ, দরদস্তুর চলছে পেয়ারা, আমরা জানি সবাই বারুইপুরের পেয়ারা বিখ্যাত পেয়ারা।
পেয়ারা দেখুন কত সুন্দর সাইজ, গেট আপ কত সুন্দর। আপনারা সরাসরি বাজার থেকে পাইকারি রেটে পেয়ারা কিনতে পারেন। বারুইপুরের পেয়ারা একেবারে বিখ্যাত পেয়ারা।
ছ টাকা সাত টাকা পিস চলছে।
কি চলছে আপনারা এখানে কুড়ি ধারে বিক্রি করেন?
হ্যাঁ, কুড়ি ধারে একশো কুড়ি, একশো দশ।
এটাগুলো সব আপনাদের নিজস্ব গাছের?
হ্যাঁ, আমাদের নিজস্ব বাগান থেকে।
দেখুন প্রচুর পেয়ারা রয়েছে। কি পেয়ারা আছে আপনার?
এটা খাজা আছে, এলাহাবাদ আছে, এটা এলাহাবাদ, এটা খাজা,
হুম, পেয়ারাটা দেখুন
কোয়ালিটি আলাদা। এটা হচ্ছে দা, এটা হচ্ছে তোমার হচ্ছে খাজা, এটা এলাহাবাদ, দুটো কোয়ালিটি আলাদা।
হুম, এলাহাবাদ পেয়ারা।
এটা প্লেন পেয়ারা, প্লেন, ঠিক আছে, এগুলো প্লেন।
আচ্ছা, চাষ সব তো আমাদের বারুইপুরে থেকে।
হ্যাঁ, একদম সব বারুইপুরে, বারুইপুরে তো পেয়ারা বিখ্যাত। এই শ্রাবণ ভাদ্র যা রেটটা চলে বারো মাসের মধ্যে সবথেকে লো দাম। এই যে পেয়ারা আপনি দেখতে পাচ্ছেন, এটা পঁচিশ টাকা কুড়ি, আমি হলে দিয়ে দেবো। আর এটা হচ্ছে আপনার এই যে পেয়ারা আছে, এটা চল্লিশ টাকা কুড়ি, দু টাকা পিস আমি দিয়ে দেবো, দু টাকা পিস।
দু টাকা পিস, মাত্র দু টাকা পিস পাইকারি রেটে পেয়ে যাবেন।
হ্যাঁ, পাইকারি, পাইকারি তিরিশও দিয়ে দেবো যদি অসুবিধা আমাদের, তাতেও লাভ প্রফিট থাকবে।
তিরিশও দিয়ে দেবেন। পেয়ারার সাইজটা দেখুন, এইটা চল্লিশ টাকা কুড়ি, মানে দু টাকা পিস।
হ্যাঁ, এ চল্লিশ টাকা কুড়ি, চল্লিশ টাকা কুড়ি আমি দিয়ে দেবো, দু টাকা পিস করতে হবে।
আচ্ছা, ধরুন পাইকারি রেটে নিতে গেলে তাকে কতটা পরিমাণে নিতে হয়? মিনিমাম
এই একটা বোঝা নিতে হবে, চার কুড়ি চার কুড়ি নিতে হবে, সাত কুড়ি সাত কুড়ি নিতে হবে।
চার কুড়ি নিতে হবে তো? আচ্ছা,
এটা এটা নিলে পঁচিশ টাকা কুড়ি আছে। আর এটা এটা আছে আমরা পঁচিশ টাকা কুড়ি, দশ কুড়ি, আড়াইশো টাকা দাম হবে।
পঁচিশ টাকা।
Nine eight seven four eight nine four nine five one. তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো পঁয়ষট্টি দিন মিষ্টি দোকানের কাছে পাবে।
বিভিন্ন সাইজের বিভিন্ন রকমের পেয়ারা এবং তার দামও ভিন্ন ভিন্ন অবশ্যই হবে। তো দাদা কাছে জিজ্ঞেস করবো কি রেট চলছে দাদা?
ওই আশি একশো টাকা রেট চলছে,
একটা করে বোঝে আপনাদের ককুড়ি আছে?
পাঁচ কুড়ি করে আছে।
পাঁচ কুড়ি করে আছে। তো এটা কি রেট চলছে দাদা?
এটা এখন আশি টাকা কুড়ি যাচ্ছে।
এইটা
ওই আশি টাকা এক এক খাটের প্যারা।
এক সেটের পেয়ারা। এবং পেয়ারাগুলো দেখুন বেশ সুন্দর সাইজের পেয়ারা। এগুলো কি সবই আমাদের এই বারুইপুরের আশেপাশে?
সব বারুইপুরে, বারুইপুরে।
বারুইপুর জায়গাটা আমাদের অনেকেরই কাছে খুব পরিচিত, তবুও যারা জানেন না এই বাজার, যারা এই বাজারে আসতে চান তারা শিয়ালদা থেকে বারুইপুরগামী যে কোনো লোকাল ট্রেনে উঠবেন, উঠে বারুইপুর স্টেশনে নামবেন এবং বারুইপুর স্টেশন থেকে নেমে একেবারে কাছেই এই বাজার, বারুইপুর ফলের বাজার বললে আপনাকে দেখিয়ে দেবে। একেবারে রাস্তার উপরে, মেন রোডের উপরে এই বাজারটি রয়েছে, একেবারে রাস্তার উপরে বাজারটা। তো সে কারণে দেখুন কতটা ভিড় হয়। আরো একটু বেলা হয়ে গেছে সে কারণে ভিড় একটু কম, কিন্তু আরো সকালে আসলে এই জায়গাটা প্রচুর ভিড় থাকে। এবং দেখুন বেশিরভাগ অংশটাই piyara, বারুইপুরের ফলের বাজারের বেশিরভাগ অংশটা piyara. এখানে দরদস্তুর চলছে, বিভিন্ন piyara দরদস্তুর চলছে। এখানেও দেখুন piyara রয়েছে।
দাদা এই মুহূর্তে ব্যস্ত, সে কারণে পেয়ারা দাম দস্তুর বলতে পারছেন না। এগুলো সবই বারুইপুর বাজারের চিত্র। তো পেয়ারা বাজারের ভিড় একবার দেখুন। তো পেয়ারার সাইজটা একবার দেখুন।
বারুইপুরের পেয়ারা।
piyara piyara piyara, বারুইপুর মানেই পেয়ারা, বারুইপুর মানেই পেয়ারা। এটা কি রেট চলছে দাদা এখন?
এটা চলছে একশো কুড়ি টাকা।
এইটা
ও একই দামে দাম চলছে, ওটা প্রায় একটু কম হতে পারে, একশো টাকার কাছাকাছি হতে পারে পেয়ারা কোয়ালিটি হিসেবে।
ওটাও তাই। দেখুন দাঁত দস্তুর চলছে বারুইপুর পেয়ারা বাজার।
একশো কুড়ি থেকে দেড়শো টাকা কুড়ি চলছে।
আচ্ছা, এটা কি রেট আছে?
ওটা চল্লিশ পঞ্চাশ,
আর এইগুলো এগুলো খুব সুন্দর দেখছি দাদা, দেড়শো। এটা কি রেট চলছে?
ওটা একশো টাকা কুড়ি। সুজিত প্রামাণিক, ছিয়াশি সাতানব্বই পঁয়ত্রিশ পঁচানব্বই আশি।
হ্যাঁ, তো দাদার সাথে আপনারা যোগাযোগ করবেন পাইকারি রেটে পেয়ারা পাওয়ার জন্য। সরাসরি দাদার সাথে ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি আপনাদের।
এলাহাবাদ।
এলাহাবাদ মানে কি চারা এলাহাবাদ?
হ্যাঁ, চার হাজার আছে। ওই তো দেখুন, ভালো দেখুন মাল সাইজ।
আচ্ছা,
এটা এটা হচ্ছে এলাহাবাদ পেয়ারা, ঠিক আছে? এটা এলাহাবাদ।
এলাহাবাদ পেয়ারা তো কি রেট চলছে এখন?
হ্যাঁ হ্যাঁ, এখন ষাট সত্তর আশি,
কুড়ি, তাই তো? মানে তিন টাকা চার টাকা করে পিস চলছে।
তিন টাকা চার টাকা পিস পড়ে যাচ্ছে।
এই আপনার এই বোঝাতে কত কুড়ি আছে?
এটা ছ কুড়ি আছে।
কেনা বেচা দাম দস্তুর সব চলছে। এখন নটা পর্যন্ত দশটা পর্যন্ত এই বাজার চলতে থাকবে। প্রচুর ভিড় হয়েছে দেখুন, ওদিকে প্রচুর জ্যাম। এটা কি সবে আনা হলো দাদা?
কবে আনা হলো
এটা কি সব বাগানে, মানে আপনাদের নিজস্ব চাষে?
নিজেদের চাষের।
তো পেয়ারা দেখুন সবে খোলা হচ্ছে, একেবারে ফ্রেশ পেয়ারা আছে। বারুইপুরের পেয়ারা কেন জগৎ বিখ্যাত সেটা আমরা জানি। আচ্ছা দাদা, এই মুহূর্তে পেয়ারা রেট কি চলছে?
একশো টাকা কুড়ি, আশি টাকা কুড়ি, যেরকম মাল সেরকম হিসেবে দাম। দেড়শো টাকা কুড়িও মাল আছে।
কোন পেয়ারা আছে? এই দেখুন এই পেয়ারা, এটা এটা কি রেট চলছে দাদা?
এটা চলছে একশো টাকা কুড়ি।
একশো টাকা করে, মানে পাঁচ টাকা করে পিস হচ্ছে, তাই তো?
হ্যাঁ, পাঁচ টাকা পিস। হ্যাঁ,
এগুলো বাজারে অনেক দাম। বারুইপুরের পেয়ারার বাজার একেবারে সস্তায় আপনারা পেয়ারা পেয়ে যাবেন। তো এখানে দেখুন পেয়ারা কিনে পেয়ারা বাছাই হচ্ছে। এখানে পেয়ারা কেনা হয়ে গেছে সব, এগুলো পেয়ারা বাছাই হচ্ছে, ব্যবসায়ীরা এসে পেয়ারা বাছাই করছেন। পেয়ারা বাজার কেমন চলছে বাবু?
ভালো চলছে।
দোকান আছে,
আর কলকাতায় গড়িয়াহাট।
সব বাছাই চলছে পেয়ারা। এদিকটাতে পুরোটা মানে বাজার থেকে কিনে এনে স্টেশনের মুখে এগুলো বাছাই চলছে। কি রেট চলছে বাবু পেয়ারা?
কালকে
রেট ভালো মাল একশো আশি, দুশো, আড়াইশো, এটা একশো আশি, দুশো এরকম।
পেয়ারাটা দেখুন, বলেছে একদম ফ্রেশ পেয়ারা। দেখুন কত সুন্দর গেট আপ পেয়ারা। পেয়ারাটা দেখুন কত সুন্দর পেয়ারা। এটা একশো আশি করে পড়েছে, তাই তো? বোমা হাবড়া। আচ্ছা, তো ওখানে আপনার দোকান আছে তাই তো? মানে বসে বিক্রি করেন। বন্ধুরা, অনেকক্ষণ ছিলাম বারুইপুর এই ফলের বাজারে, সিংহভাগ অংশই পেয়ারা রয়েছে। এই মুহূর্তে পেয়ারার কি দাম, এছাড়াও বিভিন্ন ফলের কি দাম রয়েছে, সমস্ত কিছু তথ্য রাখলাম এই ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এমন নতুন নতুন ইউনিক ভিডিও সবার আগে দেখার জন্য। আজকেকার মতো শেষ করছি এখানে, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।